কোথায় সবাই? এদিকে শোনো, কোথায় তোমরা? কোথায়? আরে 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 আরে, কি হলো কি হলো? আরে তোমরা সবাই শোনো, আজ আমরা একটা সিটিতে ঘুরতে যাব। হ্যাঁ হ্যাঁ, কি বলো? কিন্তু একটা বাস লাগবে তো। আরে বাস, বাসের চিন্তা করো না, আমাদের ছোট্ট স্কুল বাসের ওয়ালাকে ফোন দিয়েছি, আজ বেতনও পেয়েছি, তোমাদের ঘুরতে নিয়ে যাব। ইয়ে ইয়ে, বাবা আমাদের ঘুরতে নিয়ে যাবে। এখন চুপ করে বাইরে আসো, স্কুল বাস চলে আসবে, বাইরে চলে আসো। ওকে, একটু পর আসছে বাস। এই তো এই তো এই তো স্কুল বাস চলে এসেছে। এবার আমরা এটা করে ওই সিটিতে যাব। ইয়ে ইয়ে, আমরা এটা করে এই সিটিতে যাব। বাবা বাবা, আমরা কি এটা করে এই সিটিতে যাব? হ্যাঁ, আমরা ওই সিটিতে এই বাসটা করেই যাবো, এই বাসেই করে আসবো। ইয়ে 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 ইয়ে, কিন্তু আমরা আসবো কবে? আর কালকে সকালে, আজ রাত ওই সিটিতে থেকে যাব। কিন্তু বাবা, আরে কি হলো? ওই সিটিতে যা আমরা থাকবো, ওই সিটিতে কোনো ঘর বাড়ি আছে? আরে ওই সিটিটার এই একটা ঘর, মানে ঘরটা কত সুন্দর, তোমরা গেলেই দেখবে তোমরা। ওই তো ওই সামনে যে বড় একটা ঘর দেখছো, ওই ওইটাই। হ্যাঁ, এত ছোট ঘর পাশে? আরে পাশে না, সামনে ওই বড় একটা ঘর দেখছো যে, কই? ওই ওই তো ওই তো ওই তো, ওই তো দেখেছি দেখেছি, ওই বড় ঘরটাতে আমরা আজ যাব। হ্যাঁ, এত বড় ঘরে আমরা থাকবো? হ্যাঁ, আজ রাতটা ওই বড় ঘরে থাকবো, কিন্তু এটা প্রত্যেক দিন থাকবো না, খালি আজকেই থাকবো। ইয়ে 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 ইয়ে, বাসালা বাসালা, আরে কি হলো? একটু ঠিক মতো সব কিছু করেন, কোনো ঝামেলা যেন না হয় এখানে। আরে কি বলেন, কোনো ঝামেলা হবে কেন? আপনি এখানে উঠেছেন কেন? আরে বাস যে বড়, আপনার আপনাদের মানে হচ্ছে গিয়ে এই এখানে ঢুকানোর জন্য বাসটা একটু সরাসরি লম্বা লম্বি করতে, না হয় এই এরকম বাড়ি খেয়ে যাবে। আবার কিছু সময় আমি দেখেছি এরকম অ্যাক্সিডেন্ট হয়, তো আমি মোবাইলে দেখেছি অ্যাক্সিডেন্ট হয়।
আচ্ছা একটু সাবধানেই ঢুকান। এই তো চেষ্টা করছি, এই তো চলে আসলাম। ইয়ে ইয়ে বাবা, এই ঘর? হ্যাঁ আমরা এই ঘরেই থাকবো। ওখানে কি উপরে উঠানো যাবে? না, এখানে একবার এক ফ্যামিলি এসেছিল, উপরে উঠানো যাবে না। একবার এই উপরে ওঠা নিষিদ্ধ, আইন, সরকারের আইনের নিষেধ। আর হচ্ছে গিয়ে আর বাসও এমনিতে উপরে উঠবে না, উপরে উঠতে হলে গাড়ি নিয়ে উঠতে হতো। আচ্ছা তাহলে সবাই নেমে পড়ো। এই তো সবাই এসেছি, সবাই ঠিক আছে তো? হ্যাঁ। এখানে আসতে কি কারো কোনো সমস্যা হয়েছে? না। তাহলে আসো আমরা যাই, ভিতরে যাই। হ্যাঁ আসো আসো আসো, চলো। দেখেছো কত বড় ঘর? হ্যাঁ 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 বাবা, কত বড় ঘর। হ্যাঁ এখানে বড় একটা গেট আছে, তবে গেটম্যান কই? তাড়াতাড়ি আসো সবাই। কিরে ছোট কোথায়? এই তো বাবা পিছনে আমি লুকোচুরি খেলছি। লুকোচুরি খেললে এখন না, পরে আসো। এখন তো সবাই ডরিয়ে যাবে যে তুমি কোথায় না কোথায় হারিয়ে গিয়েছো। সবাই আসো, সবাই আসো। দেখো কত সুন্দর এক ঘর, গেটটাই এত সুন্দর, অনেক পছন্দ হয়ে গেছে। হ্যাঁ পছন্দ তো হবেই। সবাই আসো। দেখো এখানে শুরুতে উপরে না, না উপরে উঠবো না, শুরুতে শুরুতে পাশগুলো দেখে নিই। দেখতে পাচ্ছ এখানে একটা বেড আছে। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। তবে এই রুমটা, ও এই রুমটা তো তালা মারা দেখছি এখন। আসো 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 সবাই উপরে উঠে পড়ো। এই কোনা দিয়ে আসলে জীবনে উপরে উঠতে পারবে না। দেখেছো আমি কীভাবে লাফ মেরে উপরে উঠে গিয়েছি? তোমরা কেউ এটা পারবে না, তোমরা নিচে হয়তো আটকে রয়েছে। আসো, কোথায় তোমরা? এই তো আমরা সবাই লুকোচুরি খেলছি। আর তোমাদের এখন লুকোচুরির বয়স নেই, বেনটেনের এখন লুকোচুরির বয়স আছে। সবাই আসো, উপরে আসো। এখন লুকোচুরি খেললে তো আমি নিজেই ভয় পেয়ে যাব। আর তুমি একজন ছেলে হয়ে ভয় পাবে কেন? তারও অনেক কারণ আছে। এটা আগে একটা ভুতুড়ে বাংলো শুনেছিলাম। তো তুমি এখানে ঘুরাতে এনেছো কেন? আবার আজ রাত পুরো থাকবো। তো এখন শুনেছি বলে নেই, আবার যদি ভুতুড়ে বাংলো হয়ে যায় তাই এর মানে আমি ডরাই। তুমি আমাদের কেন নিয়ে এসেছো? আমরা ডরাই না বুঝি। আর তোমরা থাকলে আমি ডরাই না, বলছো তোমরা ডরাবে। তাছাড়া রাখো এটা, আগে দেখি কিছু খাওয়া দাওয়া করা যায় নাকি। খাওয়া দাওয়া করার ব্যবস্থা আছে নাকি? আর এটা ভুতুড়ে বাংলো, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সবাই আসো।
সবাই আসো, খাওয়া দাওয়া করা যাবে। খাওয়া দাওয়া শেষ হলো তো? আমাদের সবার শেষ হয়েছে। এবার আসো তাহলে, এই রুমটা একটু দেখি। কত সুন্দর সোফা টোফা দিয়ে সাজানো। আমাদের ঘরও এরকম সাজানো থাকে না। আসো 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 আসো, সবাই চলে আসো। কেউ আবার লুকোচুরি খেলতে যেও না। ওদিকে আসো, সবাই আসো। আর তৃতীয় তলায় সবাই আসো। তৃতীয় তলায় কেউ উঠবে? আরে না, এখন উঠবো না। সবাই সেফ আছো তো? এবার আসো তাহলে, নিচে আসো একটু। আসো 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 আসো। সবাই ঠিকই আছে তো? হ্যাঁ আছি। একটু বাহিরে। ও বাবা গো, ও বাবা, এগুলো কি ভাই? মানে এগুলো এখানে এসেছেটা কোথা থেকে? কিরে, আর্মির ও কোথায়? আরে ও কোথায় আবার ডরে চলে গিয়েছে। ওই তো ওই তো ওই তো ওই তো, ও আরে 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 আরে, না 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 না, ভিতরে ঢুকে গিয়েছে। যাক, আমি একে ভিতরেই মারছি। মর, আসো, আমরা সবাই ডরিয়ে গিয়েছি। তোমার আবার কি হলো? আরে আমি একজন আর্মি, আমার আবার কি হবে? আরে এখন আসো, এখন এখন এরকম উপরে জাম্প করার সময় নেই। আসো সবাই, সরো। তো তোমাদের এই ঘরটা কেমন লেগেছে? অনেক ভালো। আচ্ছা, অনেক ভালোই তাহলে লেগেছে।